রাউজান সিটি সেন্টার পাঞ্জাবি বাজারে একদম রিজনেবল প্রাইস থাকবে।
একদম রিজনেবল, ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট আছে।
রাউজান সিটি সেন্টারে উদ্বোধন হয়ে গেল 50 নম্বর দোকানে পাঞ্জাবি বাজার নামে একটি প্রতিষ্ঠান। সোমবার সকাল হতে কোরআন খতম, দোয়া মোনাজাত এবং ফিতা কেটে উক্ত পাঞ্জাবি বাজার উদ্বোধন করা হয়।
রাউজান সিটি সেন্টার 50 নম্বর শপ পাঞ্জাবি বাজার নামে একটা শপ উদ্বোধন হয়েছে। আপনারা সবাই আসবেন, সবাই ভিজিট করে যাবেন। শপ নং 50। বড় ছোট সবগুলো পাওয়া যাবে। হ্যাঁ, জিরো সাইজ থেকে ওভার সাইজ পর্যন্ত। ইন্ডিয়ানি, বাংলাদেশি, পাকিস্তানি সব ধরনের পাঞ্জাবি এখানে পাওয়া যাবে। সব, জি, জি, সব চলে আসছে। একদম রিজনেবল। জি, জি, ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাউজান সিটি সেন্টার, মাস্টর 50 নম্বর দোকান, পাঞ্জাবি বাজার নতুন উদ্বোধন করা হয়েছে। এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি ভালো সুতির, পাকিস্তানি, জামদানি সব খাবার সুলভ মূল্যে পাওয়া যাবে। নতুন উদ্বোধন করা হয়েছিল। আপনারা যত সময়ে চলে আসবেন পাঞ্জাবি বাজারে, ভালো সুলভ মূল্যে মাল ইনশাআল্লাহ আমরা বিক্রি করব।
তো আসসালামু আলাইকুম সম্মানিত রাউজানবাসী, আজকে 9 তারিখ, ইমরান হোসেন, মোহাম্মদ হোসেন, পাঞ্জাবি বাজার উদ্ভাবন হয়েছে, আপনারা সবাই চলে আসবেন। ইনশাল্লাহ ঈদের সেরা পাঞ্জাবি আছে এখানে, ডিসকাউন্ট থাকবে, সচরাচর প্রাইস থাকবে। আপনারা এই দোকানে আসবেন। এখানে সিটি সেন্টারে এখন বর্তমান মার্কেট ইনশাল্লাহ সব কিছু পাওয়া যাবে, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, এনি বাজার ইনশাল্লাহ, শাড়ি, থ্রি পিস। এখানে আসবেন আপনারা, রাউজানবাসীকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। যারা মোটামুটি আমাদের
সবাইকে স্বাগতম করতেছি রাউজান সিটি সেন্টার পাঞ্জাবি বাজার থেকে। আপনারা জানেন রাউজান সিটি সেন্টার একটি জনপ্রিয় মার্কেট। ফকিরহাটের এই মার্কেটটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এটা শুধুমাত্র আমাদের আসলে যারা সওদাগর আছে দোকান কারণেই আমাদের রাউজান সিটি সেন্টার খুব পরিচিত লাভ করেছে। বৃহৎ একটি কাজ এটা মার্কেট, এবং তার মধ্যে আজকে একটা দোকান উদ্বোধন হয়েছে, সেটা হচ্ছে পাঞ্জাবি বাজার। এটা নতুন রূপে নতুন আঙ্গিনায় সাজিয়ে হোসেন ভাই কিন্তু নতুন নিত্য নতুন কালেকশন দিয়ে সাজিয়েছে। যারা ছেলে কাস্টমার আছে, পুরুষ কাস্টমার বা মেয়েরা গিফট করতে চায় ছেলেদেরকে, এখান থেকে রিজনেবল প্রাইসে আপনারা পাঞ্জাবি ক্রয় করতে পারবেন। এবং ঈদের যে কালেকশনগুলো আপনারা খুঁজতেছেন বা চাচ্ছেন, চাহিদা আছে, সেই কালেকশন নিয়ে সরাসরি কারখানা থেকে উনি রেডি করে এখানে কিন্তু সীমিত পরিসরে লাভ করে উনি বিক্রি করবে। তো যারা আসতে চান সরাসরি চলে আসবেন রাউজান সিটি সেন্টার পাঞ্জাবি বাজারে, একদম রিজনেবল প্রাইস থাকবে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মার্কেটে এত সুন্দর একটি দোকান আসলে চালু করার জন্য অত্যন্ত ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সবাই চলে আসবেন পাঞ্জাবি বাজারে। Thank you so much.
Raozan city centre 50 নম্বর দোকানে পাঞ্জাবি বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই আসবেন।
দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি পাওয়া যাবেন।
ঊর্ধ্বে বয়সের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা আসবেন, দেখবেন, হোপফুলি ফ্লেক্সিবল প্রাইসে পাঞ্জাবি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
এগুলো হচ্ছে সব চায়না কাপড়ের মধ্যে আপডেট কালেকশন। এটা এই বছরের লেটেস্ট কালেকশন হচ্ছে এটা। আর হচ্ছে কপাতা স্টিচ, মাইক্রো স্টিচ কাপড়ের মধ্যে, এটা স্টিচ কাপড়ের মধ্যে কপাতা। এটাও সেম কাপড়ের মধ্যে মোড়া জিএসএমের মধ্যে ভালো। আর হচ্ছে লাক্সারি কাতানের মধ্যে, এটা হচ্ছে লাক্সারি কাতান। কোটির মধ্যে আছে অনেক, অনেক ডিজাইনের মধ্যে অনেক কালার আছে কোটির মধ্যে, এগুলো দেখতে পারেন, বিভিন্ন কালারের মধ্যে আছে। এগুলো দেখতে পারেন কালার। সামনে আরো কালেকশন আসবে। এগুলো এই পর্যন্ত, এগুলো আরো আছে, সবগুলো দেখাতে পারতেছি না।
এতে উপস্থিত ছিলেন উক্ত পাঞ্জাবি বাজারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ জুবায়ের, মোহাম্মদ রিদওয়ান, মোহাম্মদ মাহিদ, মোহাম্মদ রাহাত ও মোহাম্মদ আরমান। রাউজানের সকল বয়সী ছেলে এবং পুরুষের চাহিদার অনুযায়ী এখানে উন্নত মানের নিত্য নতুন ডিজাইনের পাঞ্জাবি পাওয়া যাবে। এখানে জাফরান, চায়না, পাকিস্তানি কাপড়, ইন্ডিয়ান কাপড়, দেশি বিদেশি পাঞ্জাবি পাওয়া যাবে সুলভ মূল্যে। এছাড়া উপস্থিত ছিলেন রাউজান সিটি সেন্টারের সকল ব্যবসায়ীবৃন্দ মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ জব্বার, মোহাম্মদ পাবেল, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রোহান সহ আরও অনেকে। উদ্বোধন উপলক্ষে এখানে থাকছে সপ্তাহব্যাপী বিশাল ডিসকাউন্ট।
আঁর দোয়ান অইলদে পাঞ্জাবি বাজার, রাউজান সিটি সেন্টার। এই মাস্ট ফ্লোর 50 নম্বর দোয়ান। সকালে কোরআন খতম আদায়, আর দোয়ান এখন উদ্বোধন হবে। ওই সবাই ন্যায্য মূল্যে কিনতে পারবে। আর দেশি বিদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশি বিভিন্ন ওনার সৌন্দর্য সুলভ মূল্য পাবেন ইনশাল্লাহ। আমার দোয়ান আলি আপনারা যত সময় বিভিন্ন ধরনের কালেকশন পাবেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি যে আমাদের এই রাউজান সিটি সেন্টারে এই মাস্ট ফ্লোরে আর পাঞ্জাবি বাজার, পাঞ্জাবি বাজার, বিশেষ করে পাঞ্জাবি বাজার বলতে বিশেষ করে রেডিমেড পাঞ্জাবি, রেডিমেড পাঞ্জাবি, পায়জামা, কুটি সহ একটি দোকান। তার স্বত্বাধিকারী হচ্ছে যে আমাদের জনাব মোহাম্মদ হোসেন সাহেব। আমি রাউজানের সকল এই আপনার ক্রেতাদেরকে আহ্বান করবো, আবেদন করবো যে এই আমাদের রাউজানে ইনশাল্লাহ সিটি সেন্টারে আসলে এই কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের রাউজান সিটি সেন্টারে এসে সুলভ মূল্যে এবং বর্তমান যে পাঞ্জাবিগুলো, অর্থাৎ সামনে আমাদের যে রমজান ঈদ আসতেছে, ঈদের যে নতুন নতুন কালেকশন যেগুলো আপডেট আসছে, এগুলো
আমাদের এই পাঞ্জাবি বাজারে মোহাম্মদ হোসেন সাহেবের দোকানে আপনারা সাশ্রয়ী মূল্যে পাবেন। এই জন্য সবাইকে আহ্বান করবো যে আমাদের রাউজান সিটি সেন্টারে আসার জন্য। আসলে ইনশাআল্লাহ আমাদের এই মাস ফ্লোরের মধ্যে সব কিছু, পাঞ্জাবি বলেন, পায়জামা বলেন, শার্ট প্যান্ট বলেন, সব কিছু আইটেম আলহামদুলিল্লাহ আমরা ন্যায্য মূল্যে, সুলভ মূল্যে বিক্রি করার জন্য চেষ্টা করব, যাতে ক্রেতারা যাতে কি হয়, এই আপনার সন্তুষ্ট হয়। এই উদ্দেশ্যে আমাদের আজকের এই শুরু, আজকের এই পদযাত্রা। এই জন্য সবাইকে আহ্বান করবো এই আমাদের পাঞ্জাবি বাজারে এসে এই সুলভ মূল্যে কেনাকাটা করার জন্য। সবাইকে অত্যন্ত ধন্যবাদ।